কাল থেকে যে সমস্ত নিউজ ভাইরাল হচ্ছে জয়ন্তী জুয়েলার্স নিয়ে, তো একটা কথা বলি শোনো, আমার দিকে টাকা দেয় শুধু আমি নয়, আমার মতো অনেক ভ্লগার যায় ভিডিও করতে, টাকা দেয় ভিডিও বানাই। হ্যাঁ অবশ্য ঠিক কথা, আমি একটু বেশি ভিডিও বানাই, কারণ জয়ন্তী জুয়েলার্সের দূরত্ব আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব, ঠিক আছে? সেই পাঁচ কিলোমিটারে একটু বন্ধুত্ব টাইপের হয়ে গেছে, যেমন হয় স্বাভাবিক, কোনো দোকানে বারবার ভিডিও করলে হয়ে যায়। তো কিছু নিউজ চ্যানেল আছে, তোমরা জানো, নামগুলো আমি নিচ্ছি না, নামগুলো নিতেও কেমন লাগছে আমার, ঠিক আছে? তো তারা নিজেকে জজ সাহেব বলে মনে করে, তাদের কাছে কোনো প্রমাণ নেই, সত্যতা কি যাচাই কিছু নেই, তবুও তারা ডিক্লেয়ার করে দিল অমুক মানুষ অমুক ব্যক্তি চুরি করেছে, চোর, চুরির সোনা কিনেছে, এরকম তোমরা প্রচুর মানুষ হেট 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 দিচ্ছ, ভালো কথা। কথা হচ্ছে কি, আমাকে ভাই তোমরা কেন টানছো? আমার মতো শুধু আমি নয়, আচ্ছা আচ্ছা বড় বড় কোম্পানি যারা দেউলিয়া হয়ে গেছে, যে সমস্ত ফিল্ম স্টাররা অ্যাড করে, তাহলে কি সেই ফিল্ম স্টারকে ডাকা হবে না তাদেরকে ডেকে এ করা হবে? হ্যাঁ ঠিক কথা, রাত্রিবেলা আমি ভিডিও বানাতে যাই ওখানে, কেন যাই? সারাদিন একটা ভ্লগার যখন সারাদিন ভিডিও করার পরে রাত্রি চারটে পাঁচটার সময় ঘুম ঘুমায়, কিছু না কিছু কাজের ক্ষেত্রে চলো একটু কাজ করছি, কাজ করতে ভালো লাগছে না, চলো রাত্রিবেলা একটু ঘুরে আসি। অনেক প্রচুর মানুষ ঘুরতে যায় রাস্তাঘাটেরও ঘোরে, রাত্রে অনেক মানুষ মাতলামি করে ঘুরে, ঠিক আছে, সবথেকে বড় কথা মালটাল খেয়ে ঘুরে। ভাই সেরকম কিছু করি না, রাত্রে যাই, হ্যাঁ একটু ঘুরলাম, এদিক ওদিক করে ঘুরলাম, দোকানে গেলাম, ভিডিও করলাম, চলে এলাম, এতটুকুই। বাট যে সমস্ত নিউজ চ্যানেলরা দিন দুই বেলা কার বাড়ির বৌমা পালিয়ে গেছে, কার বাড়ির বউ কার সঙ্গে অমুক কি পরকীয়া করতে গেছে, সেই সব দেখাতে ব্যস্ত থাকে। আজকে যেই মানুষটা তিল তিল করে কষ্ট করে বড় হয়েছে, বা আমি, আমার প্রতি তোমাদের যে কেন যে হিংসা, বার বহুদিন এর আগেও হয়েছে, আজ থেকে সাত আট মাস আগে নাড়াজলে মহাকালের মহামানবী একটা ছেলে ভিডিও করেছিল, চেলা চামুন্ডা হয়, নামটা নিতেও কেমন লাগছে আমার, একটু বুকে লাগছে, ঠিক আছে, নামটাও কেমন নাই টাইপের নাম। চার চাকায় বসে এসি গাড়িতে বসে ভিডিও করেছিল, মহাকালের মহামানবী নিয়ে যাচ্ছে। সেই ব্যক্তি আজ পর্যন্ত প্রমাণ করতে পারলো না মেয়েটাকে নিয়ে আমি আদৌ কোথাও ঘুরতে গিয়েছিলাম, ফষ্টি নট্টি করতে গিয়েছিলাম, কোনো প্রমাণ নেই। তারপরের দিন ভিডিও আপলোড করি সেই মেয়েটাকে নিয়ে আমি কি ভিডিও করেছিলাম, ঠিক আছে? তো তোমাদের হিংসা তোমাদের ফাটে। আর পুলিশ, তোমরা যে বলছো পুলিশ, যারা কমেন্ট করছো, প্রচুর মানুষ কমেন্ট করছে, হেট করছে, ভাই তোমরা কি বলবো, মানে বল প্ল্যাটফর্মটা এমনই প্ল্যাটফর্ম, কিছু বলতে পারি না। কম সময়ে যারা ওঠে তাদেরকে বাঙালি, যেমন ওই ন্যানো গাড়ি আসছিলো টাটাতে হতে বা তাড়ানো হয়েছিল, সেরকমই কম সময়ে যারা কিছু করার চেষ্টা করে না, তোমরা তাদেরকে মেনে নিতে পারো না। আমরা ভাই চুরি করিনি, না তো কারো কোনো মেয়ে, কোনো ফ্যান, কোনো বৌদি, কোনো ম্যাডাম বলতে পারবে না আজ পর্যন্ত, এখনও পর্যন্ত যে anjanjana কোনো মেয়েকে টোন টিটকারি করেছে। দু বছর পুরনো ভিডিও, পারিট বক্স ডিজে বক্স কম্পিটিশনে মাল খেয়ে মাতলামি করেছিল, সেখানে মারপিট হাতলাতা হয়েছিল, সেই ভিডিওকে নিয়ে এখন চলছে যে এই তো অঞ্জনদা মার খেলো, ঠিক আছে? কথা ওটা নয়, কষ্ট করো, বারবার তোমাদেরকে বলবো, আজকে আমার সাত লাখ ফলোয়ার্স, কোনোদিনও ঘ্যাম খেয়ে বলিনি, কোনো মানুষ রাস্তা দেখে যে অঞ্জনদা ভাউ খেয়ে কথা বলেনি, ঠিক আছে? সাত লাখ ফলোয়ার্স না রাত্রি পাঁচটা পর্যন্ত জেগে জেগে করতে হয়েছে, এমনি নয়। আমরা কি করি সাধারণ আমাদের বন্ধুবান্ধব বিকালবেলা বেশ আড্ডা মারতে চা খাই, আজ অবধি কোনো বন্ধুর সঙ্গে আড্ডা পর্যন্ত ঠিক করে মারতে যাইনি, কন্টিনিউ কাজ করে গেছি, ভিডিও করে গেছি। অতএব যারা হেট করছো, প্রচুর মানুষকে হেল্প করেছি, কত কুকুরকে খেতে দিই, এখনও ভিডিওগুলো করতে পারি না, কত কুকুর প্রত্যেক দিন খাওয়া দাওয়া থেকে শুরু করে নানা রকম মানুষকে হেল্প করা, সেইগুলো তোমাদের চোখে ওঠে না, কারণ অঞ্জন জানার পেছনে লাগতে হবে। আর কিছু কিছু চ্যানেল আছে, ছোটো চ্যানেল, যারা দু হাজার পাঁচ হাজার ফলোয়ার্স, তারাও লাফাচ্ছে পুরোনো ভিডিওকে নিয়ে। ভাই দেখো কী করবে তোমরা, মার্কেটে নিশ্চয়ই এমন কিছু নাম বা মার্কেট আছে, এটাকে আবার তোমরা বলে ভাও খাচ্ছে ঘ্যাম খাচ্ছে, নাম কিন্তু তাদেরই হয়। অতএব সবাইকে বলবো হেট করে লাভ নেই। আর যে সমস্ত নিউজ পত্রকাররা যারা নিজেকে জজ সাহেব বলে মনে করে নিয়েছে, তাদের তো এমনিতে ভারতবর্ষে নিউজ চ্যানেলে একটু সত্যতা যাচাই প্রবলেম থাকে, সবাইকে বলছি না, কিছু নিউজ চ্যানেল মানে বিক্রি বিকাও থাকে অবশ্য, হিংসা। তো সেই চ্যানেল দিকে বলবো দাদা, সত্যতা যাচাই করে সবসময় ভিডিও করো, চেষ্টা করো, তোমাদেরকে লোক তবেই সাপোর্ট করবে। ওই ওই ভিউজ চলে গেল পরেরটা ছেড়ে দেই, মজা পাচ্ছি, বেশ রস লাগাচ্ছি, রস লাগিয়ে লাভ নেই। সত্যতা জানো, তারপর তোমরা নিউজ করতে আসো। সত্যিকারের পত্রকার যদি পত্রিকা পত্রকার তোমরা যদি হতে না, আজকে এরকম করে ওই পরেরটা ভিউজ হলো আবার ছেড়ে দিই, কেন ওই টপিক নিয়েই তোমরা পড়ে আছো, ভিউজ যাচ্ছে লে ওই টপিকই দে, ওই টপিকই দে। অতএব বলবো কষ্ট করো, চেষ্টা করো। হ্যাঁ, আমি যদি কোনো দোষ করে থাকি, কিছু করে থাকি, অবশ্যই পুলিশ আসবে, পুলিশের কাছে যাবো আমি, যদি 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 আর যদি না পাই পরে কিন্তু তখন আবার তোমরা বলো না যে অঞ্জন জানা কেন আবার রিপ্লাই ভিডিওটা এইভাবে কেন করলো। ততএব দাদা বলবো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আমি যে কম দিনে যে একটা মার্কেটে তোমাদের ভালোবাসা পেয়েছি, যারা ভালোবাসা দেয় যারা ভালোবাসা দেয় তারা তো হয়তো বুকে অলওয়েজ থাকে আমার। দেখা যাক লাস্ট অবধি কী হয়। ভিউজের চক্করে তোমরা করছো, করে যাও, বাট ভিডিও করি, টাকা নেই, ভিডিও করি। এখনও বলছি প্রচুর মানুষ ভিডিও করে, কত সোনার দোকান, কত জুয়েলারি দোকান, কত বিরিয়ানি দোকান, কত জুতো দোকান, কত শাড়ি দোকান, প্রচুর ভিডিও করেছি আমি। তো এটা নিয়ে কোনো হেট করার দরকার নেই। আর যারা ভালোবাসা দাও তারা অবশ্যই ভালোবাসা দিতে থাকো। অবশ্যই যদি ভুল করে থাকি ক্ষমা তো শিখে তোমার কী বলে, ভুল করে থাকলে ওটা কী বলে গো, মানে মাফ করা যাবে না, কী বলে, কী শাস্তি, যদি ভুল করে শাস্তি অবশ্যই পাবো। টাটা, বাই বাই, নমস্কার। তোমাদের পত্রকারের পত্রিকার পত্রকার পত্রকা পত্রিকা নিয়ে একটু ডাউট আছে আমার, একটু শিখে আসো কোনো জায়গা জায়গা থেকে ঠিকঠাক পত্রিকা পত্রকা পত্রকা কী বলে ওটাকে, পত্রিকা পত্রকা, যাই হোক বলে একটা মোটামুটি, ঠিক আছে, ভেবে নাও, ঠিকঠাক শিখে আসো তোমরা, তারপরে তোমরা নিউজ করতে আসবে। আবার করো তোমাদের চ্যানেলে ভিডিও, আমার নামই আসবে, তার মানে নামটা বিশাল কিন্তু অঞ্জন জানা, এটা তোমাদেরকে ভাই মানতে হবে। তোমাদের কেউ নাম চিনে না, অঞ্জনাকে চিনে। টাটা, নমস্কার, বাই বাই, শুভ লক্ষ্মী পূজা, শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন।